Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। তো লতি ভুনা বলেন বা কচুর লতি ভাজি বলেন, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। তো আমি এখানে লতিগুলো পরিষ্কার করে কুটে এবং পানি পানি ঝরাতে রেখেছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে রসুন তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি দিবেন। এরপর আমি এখানে রসুন দিলাম, রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিলাম। এটাকে আমি দুই মিনিট ভেজে নিয়েছিলাম। এরপর আমি এখানে ছোটো চিংড়ি দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বেশি মজা হয় চিংড়ি কিংবা ছোটো শুটকি অথবা ছোটো চিংড়ি দিয়ে যদি এই রেসিপিটা ট্রাই করেন। এরপর আমি এবার এই চিংড়ির কালারটা চেঞ্জ হওয়ার জন্য ওয়েট করলাম। এরপর আমি এখানে লবণ দিয়ে দিলাম। এরপরে চলে যাবে মরিচ গুঁড়া আধা চামচ, সামান্য একটুখানি মশলা ধনিয়া গুঁড়া, এরপরে হলুদ গুঁড়া দিলাম এক চামচ। দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব, কারণ যদি আপনি মশ পানি না দেন তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে, তাহলে গিয়ে হবে কি কালারটাও নষ্ট হয়ে যাবে, স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। এরপর আমি এখানে আমের আচারটা দিয়ে দিলাম। এটা আমাদের চিটাগংয়ের ভাষায় আমের আমশি বলি আমরা। এটা দেওয়ার পরে আমি এবার লতিটা অ্যাড করব। আচ্ছা, বলে রাখি ভালো, এটা ফার্স্টে অ্যাড করার কারণ হলো এতে করে লতিটা খুব একটা নরম হয়ে যাবে না। সেদ্ধ হতে হতে অনেক সময় লতিগুলো একদম ভর্তা টাইপের হয়ে যায়, অনেকটাই নরম হয়ে যায়, তো এটা হবে না, এই জন্যই লতি টকটা একটু ফার্স্টে দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম আছে পাঁচ মিনিট পর পর নাড়াচাড়া করে দিলাম। এরপরে এবার লাস্টের দিক মানে একদম নাড়াচাড়া শেষের পর আমি এখানে যেহেতু কোনো পানি অ্যাড করবো না, এর জন্য আমি এটাকে দশ মিনিট পর পর একদম লো ফ্লেমে রাখবো। দশ মিনিট পর পর নাড়াচাড়া করবো। ঠিক এরকম একটু একটু নরম হয়ে আসলে, মানে একটু সেদ্ধ হয়ে আসলে তখন আমি এখানে লেবুর রস দিব। লেবুর রস দেওয়ার পরে এতে করে আর কোনোভাবে গলা ধরার চান্স থাকবে না অনেকে। তো এবার আমি এটাকে লো ফ্লেমে রেখে বাকি সেদ্ধ করে নেব। দেখেন এতে করে কালারটাও চেঞ্জ হয়ে আসবে এবং খেতেও মজা লাগবে। এর মাঝখানে লবণটা অবশ্যই টেস্ট করে নেবেন। আজকে এটুকু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।